আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আজকে খুব চমৎকার একটা রেসিপি নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি খেতে কিছুটা শনপাপড়ির মতো লাগে, সেমাই দিয়ে তৈরি করা, চমৎকার স্বাদ এবং গন্ধ। তো প্রথমেই আমি একটা ননস্টিক হাঁড়ি নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন ননস্টিক হাঁড়ি নিতে, আর নয়তো তলানিযুক্ত মোটা যে পাতিলগুলো থাকে সেগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেমাইটা ভাজার সময় পুড়ে যাবে না। আর পুরো রান্না প্রসেসিংটা অবশ্যই ঘি ব্যবহার করবেন। ঘি না দিয়ে যদি তেল দেন তাহলে কিন্তু সঠিক স্বাদ আসবে না। তো আমি প্রথমেই ঘি দিয়ে দিয়েছি এবং এখানে আমি দুই প্যাকেট লাচ্ছা সেমাই ব্যবহার করছি। আর এটা লাচ্ছা সেমাই দিয়ে তৈরি করলেই বেশি ভালো লাগবে। এবং এই সেমাইটা দেওয়ার পরে একেবারে চুলার লো ফ্লেমে রেখে অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে খুব চমৎকারভাবে। হাতে সময় নিয়ে খুব ধীরে ধীরে সেমাইটা ভেজে নেবেন এবং ভাজতে ভাজতে যখন সেমাইটা একেবারে কালার চেঞ্জ করে ফেলবে এবং খুব ভালো ভাজা হয়ে যাবে তখন এখানে কনডেন্স মিল্ক অ্যাড করে দিয়েছি। কনডেন্স মিল্ক অ্যাড করে দেওয়ার কারণে টেস্টটা, মিষ্টি ভাবটা, সুন্দর মিষ্টি ভাবটা আসবে এবং এটার সাথে একটা বাইন্ডিং হবে। তবে কনডেন্স মিল্ক যদি খুব বেশি দেন তাহলে একটু বেশি ভালো বাইন্ডিং হবে, আর যদি কনডেন্স মিল্ক অল্প দেন মিষ্টি ভাব কম হবে এবং একটু ঝুরঝুরে থাকবে। আমি সেমাইটাকে একটু ঝুরঝুরে রেখেছি, একেবারে শক্ত থকথকে ভাবে সেট করে ফেলিনি, কারণ এটা এভাবে খেতেই ভালো লেগেছে। যেহেতু শনপাপড়ি কেমন যেন একটু ঝুরঝুরে থাকে, ঠিক এটাও সেরকম। আমি মিষ্টির পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি এবং আরও ভালোভাবে নাড়াচাড়া করে মিষ্টিটা মিশে গেলে আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধ দেওয়ার কারণে কিন্তু টেস্টটা বেড়ে যায়। গুঁড়া দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সেমাইটা কিন্তু পুরোপুরি শক্ত হয়ে যাবে না, সেমাইটা ঝরঝরে থাকবে। এখন একটা সার্ভিং ডিশে আমি সেমাইটা দিয়ে দিচ্ছি। এখানে অর্ধেকটা সেমাই ব্যবহার করব, বাকিটা আমি পরবর্তীতে ব্যবহারের জন্য রেখে দিয়েছি। সেমাইটা দেওয়ার পরে আপনার সার্ভিং ডিশটা খুব ভালোভাবে সেট করে নিতে হবে এবং ছোট একটা স্টিলের গ্লাস অথবা বাটির সাহায্যে এটা চেপে চেপে সেট করে নিচ্ছি।
আমি আগেই বলেছি এই সেমাইটা কিন্তু ঝরঝরে থাকে, এটা কিন্তু শক্ত থকথকে হবে না। আর আপনি যদি শক্তভাবে সেট করতে চান তাহলে কনডেন্স মিল্কের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন, কিন্তু এটা এভাবে খেতেই বেশি ভালো লেগেছে। আর মাঝখানে একটা ফিলিং ব্যবহার করব, সেজন্য আবারও একটু ঘি দিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দিয়েছি কিছু ড্রাই ফ্রুটস। তার মধ্যে আছে বাদাম, খেজুর। আমি কয়েক রকমের বাদাম ব্যবহার করেছি, কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, সেই সাথে খেজুর দিয়েছি আর সামান্য একটু কনডেন্স মিল্ক দিয়েছি এর মিষ্টি ভাবটা রাখার জন্য। তবে খেজুরে কিন্তু যথেষ্ট মিষ্টি, এজন্য একটু কম দিয়েছি। সামান্য কনডেন্স মিল্ক দেওয়ার কারণে এটা একটা আঠালো ভাব তৈরি হবে, যার কারণে এই জিনিসটা কিন্তু বেশ শক্তভাবে তৈরি থাকবে। বাদাম খেজুরগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সাদা তিল ব্যবহার করেছি। সাদা তিলটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, তবে এটা দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার হয়। ভাজা তিলের একটা সুন্দর ফ্লেভার আসে এবং খাওয়ার সময়ও কিন্তু বেশ ভালো লাগে। সবগুলো উপকরণ ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে কনডেন্স মিল্ক অ্যাড করেছি। কনডেন্স মিল্কটা দেওয়ার কারণে এর ফিলিংটা খুব সুন্দরভাবে টাইট হয়ে সেট হয়ে যাবে। সেমাইটা ঝুরঝুরে থাকে, কিন্তু এই বাদামের কোটিংটা কিন্তু খুব সুন্দরভাবে টাইট হয়ে থাকে আর এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার বাদামের ফিলিংটা ভালোভাবে তৈরি হয়ে গেছে, এখন সার্ভিং ডিশে নিয়ে নিব। তো এই যে উপর দিয়ে দিয়ে দিচ্ছি, সেমাই সেট করেছিলাম, তার উপর দিয়ে বাদামের ফিলিংটা দিয়ে দিলাম। এটা এখন গরম থাকা অবস্থাতেই কিন্তু দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। এটা দেওয়ার পরে আবার একটু গ্লাসের সাহায্যে আমি এটা একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি। আর যে কোনো মিষ্টি জাতীয় খাবার কিন্তু ঠান্ডা হলে বেশি ভালো লাগে। এরপরে বাকি যে সেমাইটা ছিল, এই যে সেই সেমাইটা উপর থেকে দিয়ে দিচ্ছি। আগেই বলেছি সেমাইটা কিন্তু এরকম ঝরঝরে থাকে। এটা বাটির মধ্যে তুলে নিয়ে যখন আপনি খাবেন, এই বাদামের কোটিংটা শক্ত হয়ে থাকে এবং সেমাইটা ঝরঝরে থাকে, মুখে দিলেই অন্যরকম একটা ফিলিংস আসে। সেমাইটা দেওয়ার পরে আবারও আমি এটা একটু সেট করে দিচ্ছি, যদিও এটা কিন্তু সেরকমভাবে শক্ত হবে না, উপর থেকে ঝরঝরে থাকবে, তারপরও বাদামের সাথে কিছুটা সেট হয়ে যায়। তো আমি এটা ফ্রিজে রেখেছিলাম বেশ কিছু সময়, ঘন্টাখানেক ফ্রিজে রেখেছি। তারপরে ঠান্ডা হওয়ার পরে বাদামটা কিন্তু শক্ত হয়ে গেছে। বাদামটা সঙ্গে সেমাই যেগুলো লেগে থাকে, এই যে আমি একটু কেটে উঠিয়েছি, দেখতে পাচ্ছেন। সেমাই রেসিপিটা সত্যি কিন্তু খেতে দারুণ ছিল। আমার বাসায় সবাই কিন্তু কাড়াকাড়ি করে খেয়ে ফেলেছে। খুবই অল্প সময় এবং সহজ ইনগ্রিডিয়েন্টসে সেমাই রেসিপিটা তৈরি। আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।